আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের টেকডেনের শোরুমে কিন্তু হেইলোর একটা নতুন স্মার্ট ওয়াচ চলে আসছে। তো এই স্মার্ট ওয়াচটির আপডেট প্রাইস জেনে নেব আমরা এবং হেইলোর আর কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের টেকডেনের শোরুমে তা আপনাদেরকে জানিয়ে দেব। তো সর্বপ্রথম যদি আমরা এই পাশে দেখি, একবারে নতুন চলে আসছে আমাদের টেকডেনের শোরুমে haylou R S five. এর আগে কিন্তু আমাদের টেকডেনের শোরুমে আসছিল আর এস ফোর এবং আর এস ফোর প্লাস, এরপরে হচ্ছে আসছিল আর এস ফোর ম্যাক্স। এখন কিন্তু নতুন মডেল চলে আসছে আর এস ফাইভ। এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন AMOLED display, always on display এবং সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে চার হাজার চারশো পঞ্চাশ টাকা এবং টেকডেন থেকে পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো এই স্মার্ট ওয়াচটির সাথে কিন্তু আপনার দুইটা স্ট্র্যাপ রয়েছে, একটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপ এবং আরেকটি হচ্ছে ফেব্রিকের স্ট্র্যাপ। তো তারপরে দেখব এটার আগের ভার্সন আর কি, নতুন, এটাও নতুন আসছে আমাদের টেকডেনের শোরুমে haylou R S four max. এই স্মার্ট ওয়াচটিতেও আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনার দুইটা স্ট্র্যাপ রয়েছে, একটা হচ্ছে সিলিকন ম্যাগনেটিক এবং আরেকটি হচ্ছে প্লেন সিলিকন স্ট্র্যাপ পেয়ে যাবেন এটার সাথে। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে চার হাজার তিনশো সত্তর টাকা এবং টেকডেন থেকে পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখব আরেকটি জনপ্রিয় স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে haylou সোলার প্রো। এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন AMOLED display, always on display. তাছাড়া এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে পাবেন। তো যারা স্পোর্টস smart watch পছন্দ করেন তাদের জন্য কিন্তু haylou সোলার প্রো এই স্মার্ট ওয়াচটি পারচেস করে নিতে পারেন আপনারা। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে চার হাজার পাঁচশো নব্বই টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি।
তো আপনারা যদি হেইলোর কোনো স্মার্ট ওয়াচ পারচেস করতে চান, অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। আমাদের টেকডেনের শোরুমে কিন্তু সকল স্মার্ট ওয়াচ এভাবে ডিসপ্লে করা আছে। আমাদের টেকডেনের শোরুমে আসলে এভাবে হাতে ধরে দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। তো এই ছিল হেইলোর সকল স্মার্ট ওয়াচের আপডেট প্রাইস। এরকম আরও নতুন নতুন স্মার্ট ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।